গার্লফ্রেন্ডের বাজার লাগছে বলে। হ্যাঁ, তো গাইস অ্যানাদার নিউ ভিডিও। তো ফার্স্ট টাইম একটা vlog করে গেছি, তো আমরা গেছি নাও খেলা দেখবার। আমার লোক আছে আমার ব্রো। তো আজকের ব্লগটা জাকা টাকা হবো একের ব্লগ। আমার লোক আছে আমার দুই ফ্রেন্ড। তো তোমরা অলরেডি দেখতেছো, ব্লগটা কন্টিনিউ করতে থাকো। ফার্স্ট টাইম যেমন আমরা লারকুচি, লারকুচি থেকে একজনে পিক আপ করো, পিক আপ করে ডাইরেক্ট ছেঙা। তো কন্টিনিউ গাইস, মজা এক নম্বর জাকাস। তো পুরো কন্টিনিউ চালাও, পুরো একদম জাকাস জানাবো, পুরো স্পিড। টাইমও নাই, টাইম শর্ট হয়েছে অলরেডি, 3:30 পার হয়েছে। এক নম্বর কথা কি, হ্যাঁ, বহুত দিন পরে নাও খেলা মানে একটা ইমোশন, মানে পুরো এক্সাইটেড আছি, মানে কি হয় না হয়, ইংলিশও ভালো করে আইতেছে না। এক নম্বর কথা বলতে গেলে পুরো কেমনে এক্সাইটেড, পুরো মজা না নাই, পুরো জাকাস হবো এক নম্বর কথা।
পুরা মজা।
ਤੂੰ ਇੱਕ ਚੁਟਕੀ ਮਾਰੀ ਉਂਗਲਾਂ ਦੀ, ਮੈਂ ਤੈਨੂੰ ਝੱਲ ਮਾਰੂੰਗਾ।
তো গাইস তোমরা যদি আইবার চাও আহো, পুরো গার্লফ্রেন্ডের বাজার লাগছে বলে। হ্যাঁ,
পুরো গার্লফ্রেন্ডের বাজার লাগছে বলে। হ্যাঁ।
দুইটাই যে আমার দুইটা ফ্রেন্ড আছে, ওরা তো মানে গার্লফ্রেন্ডের চক্করে গেছে। ব্রো কিরম গার্লফ্রেন্ড পড়ার নিতে আছে না নাই?
একদম 90%।
বাহ বাহ, 90%। আমার তো আরো আগ্রহ 99%, তোমরা অলরেডি জানো। গাইস আজকের ওয়েদারটা এতই হট, এতই হট। ব্রো তোমার কিরম হট লাগতেছে, কত পার্সেন্ট কও?
খুব আমার 200%।
200% হট পুরো বলে, 100% সম্ভব, ঠিক আছে। তো জাদা হট, তোমরা মানে 6 মাস পরে বেরিয়েছি ফাইনালি। তো গাইস ফাইনালি দেখতেছো আমার পাশে দুইটা আছে গরু চোর, ঠিক আছে। মানে সব সময় মানে এক নম্বর কথা কবে গেলে এই যে মানে সব সময় ব্লগ করার পাগলা থাকে, কিন্তু ব্লগের গোয়া মাথাও জানে না, ঠিক আছে।
পানি
আমরা ফার্স্ট টাইম করতেছি, কোনো রং যদি হয় মানে ক্ষমা করো আর কি, বন্ধু হিসাবে। তো গাইস ফাইনালি দেখতেছো তোমরা, ঠিক আছে, মানে একটু ভালো করে দেখো।
वाह क्या सीन है।
এক নম্বর কথা জাস্ট কত পার্সেন্ট তোমাকে ভালো লাগছে? হ্যাঁ, এক নম্বর কথা কও, মানে আমাকে তো একদম 100-এ কত কত দিবে?
আচ্ছা কম ভালো লাগে।
100-এ 200%, ঠিক আছে। আমরা তো ফেসবুকের তোমরা জানো। তো let's go, মানে আমরা ফাইনালি পাইলাম শায়দ 500 মিটার মান আছে, তার আমরা পিক আপ করবো, তারপরে দেখাইতেছি কেরা, ঠিক আছে। পিক আপ করে দিয়ে যাচ্ছে, তারপরে ডাইরেক্ট নাও খেলা। ফাইনালি এই মানুষটা দেখুন গাইস, যার জন্য এত দূর নদী পানি ভেঙে বললাম। তো ফাইনালি গাইস সেই মানুষটা পাইয়া গেলাম, ঠিক আছে। তো এই মানুষটা পিক আপ করে বাইকে উঠলাম, তো ডাইরেক্ট তোমাকে লগে মিলতেছি কোনা নাও খেলায়।
নাও খেলা নদীর মধ্যে
তো গাইস ফাইনালি আমরা বললাম নদীর পার, তো দেখতেছে নাজারাটা, মাথা পরিষ্কার ভাঙ্গা মানে চেরা বার হয়ে গেছে হালকা, ঠিক আছে। আবার পিতা বান বানছে, তো জাকা নাকে আন বেশি খুশি হইতাছে, মনে করে না বাইস বাদে নদীর পারে বয়ে থাকি না। পুরো কি গাও না না বসে জানাবো কথা দিচ্ছি তোমার। তো গাইস ফাইনালি আমরা স্যাঙ্গা হাইওয়েতে উঠলাম, ঠিক আছে। আর বল মেন পয়েন্টে যে আমরা লাগ করতেছি তোমার লগে।
গেল।
নাওয়ের অবস্থা রে ভাই, মানব জনমের মক্কেল হয়েছে না হন নন। হ্যাঁ হ্যাঁ,
লঙ্ঘন তোর না।
এই যে ব্যাক হয়েছে মক্কেল, এক নম্বর মক্কেল। এই যে এটা তো এক নম্বর ব্লগার, এক নম্বর ব্লগার, নুচ্চা ব্লগার। এই না নুচ্চা কোন যাবে না, হোম লাগে। যাই হোক, আমরা পানি পারে দিব, আচার খেয়ে খেলে না বললে হয়েছে।
शायरों से लफ्ज लेके थोड़े से उधार, बोलना ये चाहता हूँ दिल।
দেখেন গাইস মক্কেল অবস্থা, দাড়ি দাড়ি দাড়ির অবস্থা কেমন অবস্থা কেমন? ব্রোরে ড্রাইভ করে চেষ্টা দেখে গেছে। আমরা ফাইনালি নাও খেলাতে গেলাম। হ্যাঁ, একদম এই খারাপ হয়েছে, বহুত কষ্ট হয়েছে, মানে এত ভিড় তোমাকে ভালো করে দেখে পারলাম না, তাতে তোমরা কিছু মাইন্ড করো না, নেক্সট আরো ভালো কিছু আনতেছি, ঠিক আছে? তো আজকের ভিডিও এখানে শেষ। ভিডিও ভালো লাগলে একটা লাইক, হ্যাঁ, কমেন্টটা শেয়ার করবা, আর শেয়ার তো বন্ধুদের মাঝে করে দিবা, কারণ শেয়ারের কারণে আমরা ভিডিও যেহেতু ব্রো কিছু একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ লাইক কমেন্ট করতে ভুলবেন না।
হ্যাঁ।